সেটা হচ্ছে ব্রেকে হচ্ছে তেল পড়ছে আর কি, সো ব্রেক ঠিক মতন ধরতেছে না। এখন দেখি জিনিসটা আজকে ঠিক করা লাগবে। আমি সার্ফ এক্সেলে ওয়াশ করলাম, তারপর আসলে ঠিক হয় নাই। তো let's see, আজকে হয়তো ভাবছি যে ব্রেকটা খুলে কি আবার ক্লিন করা যায় কিনা, বা এটা খুলে ঠিক হবে কিনা একটু দেখা লাগবে আর কি। তো কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে গতকালকে না, আসলে গতকালকে না, আরও দুদিন আগে আর কি, আমার ওই বাইকে যে লকটা ছিল, ডিস্ক লক, তো ডিস্ক লকটা অনেকদিন ধরে জ্যাম ছিল। তো আমি দারোয়ানকে বলছিলাম যে একটু মেশিন অয়েল ইউজ করার জন্য। সো এত পরিমাণ মেশিন অয়েল ইউজ করছে যে ওইটা পরে আমি ওইখান থেকে তেলই লিক করতেছে, তেলই লিক করতেছে। দেন আমি যেটা করছি যে হচ্ছে আমি ইনিশিয়ালি ক্লিন করে আমার চাকাটা লক করি। তো লক করার পরে সামহাও এখান থেকে লিক করে হচ্ছে ডিস্কে তেল পড়ে যায়। সো এখন যেটা হচ্ছে মানে ফ্রন্ট ব্রেকটা খুব কম কাজ করতেছে, এটা নিয়ে একটু ওরিড আছি। গতকালকে যদি একটা দোকানে দেখাইছিলাম, ও হচ্ছে সার্ফ এক্সেল দিয়ে ডিস্কটা ক্লিন করে দিছে, কিন্তু তারপর এখনও যেটা মনে হচ্ছে যে আসলে ব্রেকটা ঠিক মতন কাজ করতেছে না। এখন জানি না এটা সলিউশন কি, এটা কি আবার খুলে একবারে ব্রেক প্যাড সহ ক্লিন করা লাগবে কি না, ওইটাই। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে, দেখি আজকে এখন সময় নেই, এখন যাবো হচ্ছে অফিসে। সাথে একজন ভাই আছে, ভাইকে একটু ড্রপ করব, ড্রপ করে দেন হচ্ছে একবারে অফিসে ঢুকবো আর কি। হয়তো ওই কাজটা, বাইকের কাজটা রাতে করানো লাগবে। এই ঠিক আছে, ওকে। আমরা চলে আসছি কোথায়, কালশি মোচরটাতে চলে আসছি। কালশি থেকে আমরা বেরোবো আর কি। ওকে, জ্যামটা শেষ হোক। ওকে, এখন আস্তে আস্তে ফ্লাইওভারে উঠবো, দেন বনানী কবরস্থান হয়ে জাস্ট গুলশান ঢুকে যাবো আর কি। লিফান কেপিটি কে এত লোকজন কোথা থেকে রাস্তা পার হচ্ছে? কি অবস্থা, এক একজন রাস্তা যেভাবে পার হয়, মানে আর ঢাকার রাস্তায় বাইক চালানো বা গাড়ি চালানো কি পরিমাণ চ্যালেঞ্জিং, মানে যারা ঢাকায় থাকে না তারা আসলে মানে ঢাকায় আসলে বুঝতে পারবে যে কি অবস্থা এখানে। আমার তো মানে সবসময় যেটা ফিল হয় যে আমরা যারা বাংলাদেশে থাকি বা ঢাকা সিটিতে থাকি, আমরা যেখানে হচ্ছে যদি এইখানে আপনি ড্রাইভ করতে পারেন বা বাইক চালাতে পারেন, আপনি দুনিয়ার সব জায়গায় চালাতে পারবেন।
ওকে, দেখি আজকে তো ইউজারের জ্যাম থাকে না, তারপর আজকে আবার রবিবার। ও মা, আজকে রাস্তায় জ্যাম আছে, কি ব্যাপার? আজকে তো এখানে তো কোনো জ্যাম থাকে না, বাট আজকে তো জ্যাম কেন? জ্যাম থাকলেও মানে এক পাশটা অ্যাটলিস্ট অনেক সময় খালি থাকে, এটার কারণ আমরা হয়তো তাড়াতাড়ি একটু বেড়ে যেতে পারি আর কি। তো অনেকটাই আজকে হিউজ জ্যাম এই সাইডটাতে, তো ইউজুয়ালি জ্যাম থাকে না এখন, আগে এক সময় খুব জ্যাম থাকতো, বাট এক্সপ্রেস ওয়েটা হওয়ার পর থেকে আসলে এই রোডটাতে খুব একটা জ্যাম পাওয়া যায় না। জানি না আসলে এটা কিসের জ্যাম, সামনে আমরা দেখা যাচ্ছে ভালো জ্যাম আছে। ওকে, আমরা তাহলে একটু জ্যাম থেকে বের হই, পরে আবার আসতেছি। চলে আসছে বনানী কবরস্থান, তো আর হয়তো কিছুক্ষণ লাগবে। আগে এই রাস্তা থেকে অলওয়েজ অফিসে যাওয়া হতো, মানে অফিস থেকে আসা হয়তো যাওয়া হয়তো, বাট রিসেন্টলি সেখানকার রাস্তাটা বন্ধ করার পরে, এটাকে ওয়ান ওয়ে করার পর রাস্তায় যে পরিমাণ এক্সেসিভ জ্যাম পড়ছে আর যে পরিমাণ ঘুরে আসা লাগে, আনবিলিভেবল। ওকে, আমরা এখন বামে যাব, বামে যাব। আমরা চলে আসছি। সকালবেলায় এই রোডটা মোটামুটি বেশ আজকে মিষ্টি মিষ্টি লাগছে। ওকে, আমরা প্রায় চলে আসছি। কয়টা বাজে? 10টা 56। তো আরে আচ্ছা, আমরা তাহলে এখানে ভিডিওটা এখন স্টপ করি, অলমোস্ট অফিসের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, আপনাদের সাথে আবার হয়তো বা সন্ধ্যার সময় দেখা হবে। Till then bye. Office শেষ করলাম, তাদিন পরে এখন জাস্ট বাসে যাচ্ছি। এখন যেটা করবো হয়তো বনানী কবরস্থানের দিকে যাবো একটু। কবরস্থানে একজন ভাই আছে, ওনাকে একটু পিক করবো, পিক করে দেন হচ্ছে মিরপুর ঢুকে যাবো আর কি। আর বাইকে যে ব্রেকের যে ইস্যুটা, এটা একটু ঠিক করা লাগবে। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু গ্যারেজ থেকে বের হই better. So we are now heading for Banani কবরস্থান। ওকে, ব্রেকটা একটু কম ধরতেছে অ্যাজ ইউজুয়াল, যেটা বললাম সকালবেলায় যে তেল পড়ার কারণে ব্রেকটা কাজ করতেছে না। গুলশান বনানীতেও এই ব্যাটারি অটোরিকশা আনবিলিভেবল, মাঝে মধ্যে দেখা যায় যে ভিআইপি রোডের মাঝখান দিয়ে চলতেছে, ফ্লাইওভারের উপর দিয়ে চলে। আচ্ছা, এছাড়া আবার জ্যাম কেন? হ্যাঁ ঠিক আছে, দেখি ডান পাশ দিয়ে বের হয়ে যেতে পারি কি না। হ্যাঁ, ডান পাশে মোটামুটি একটু ফাঁকা আছে। আচ্ছা, ডান পাশে একটু ফাঁকা আছে, ফাঁকা আছে, দেখি। ওকে, আমরা বের হয়ে গেছি অলমোস্ট, সিগন্যাল পার হয়ে গেছি মোটামুটি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, জ্যামটা থেকে বের হয়ে নেই। আমি একটা জিনিস খুব ফেস করি, সেটা হচ্ছে মানে এই কবরস্থান থেকে যে মিরপুর বা উত্তরা যাওয়ার যে এক্সিটটা আর কি, হ্যাঁ, ওই কাঁটাটা, এই কাঁটা বন্ধ হওয়ার পর থেকে এক্সেসিভ রকম জ্যামে পড়তে হয়। প্রথমত হচ্ছে হয় ইদার আমাকে চেয়ারম্যান বাড়িতে বেরোতে হবে, নাহলে বারিধারা ডিএইচএসতে বেরোতে হবে।
এখন দুইটা রাস্তায় দেখা যাচ্ছে যে এত পরিমাণ বটলনেকিং, আর মানে ওখানে এত গাড়ি থাকে যে এখান থেকে বের হইতে খবর হয়ে যায়। আগে তো ইজিলি এখান থেকে বের হয়ে যেতে পারতাম, বাট এখন যে অবস্থা যে মনে হয় যে 1 ঘন্টাও আসলে মোটরসাইকেল নিয়ে বের হওয়া যায় না মিরপুরে যাওয়া, যেখানে আগে 15-20 মিনিট 25 মিনিটে চলে যেতে পারতাম, এখন সেখানে 1 ঘন্টার উপরে সময় লাগতেছে। কি যে একটা ঝামেলা, আল্লাহ জানে ঝামেলা থেকে কবে বেরোতে পারবো আর কি। বনানীতে এসে জ্যামে পড়া লাগবে, এবং এই জ্যাম থেকে যে কখন বেরোবো who knows. Just এখন বাজতেছে 7:03, মাই গড, অলমোস্ট 7:18 বাজে। তো আমাদের যেতে যেতে মোটামুটি আরও আধা ঘন্টা সময় লাগবে। আচ্ছা, সেটা ডান দিক দিয়ে বের হয়ে যাবে আর কি, সরি বাম দিক দিয়ে ঢুকলাম। এই জায়গাটা অনেক সুন্দর, ওই দিন দেখছি, প্লেসটা নাইস। বারিধারা ডিএইচএস থেকে বের হয়ে গেছি আর কি। তো এইখানে একটা রেল ক্রসিং আছে, এইখান থেকে বের হয়ে যাব। বাই the way, সবার জন্য একটু বলে রাখি, এই রোডটাতে যারা আসবেন, হ্যাঁ, তারা একটু কেয়ারফুলি বাইক চালাবেন। গাড়িতে কোনো সমস্যা নাই, জাস্ট বাইকে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এইখানে রেল ক্রসিং যে জায়গাটা আছে, এই যে সামনেই দেখবেন, দেখাচ্ছি, এই যে এই রেল ক্রসিংটাতে, হ্যাঁ, অলওয়েজ গাড়িটাকে ট্রাই করবেন যেন গাড়িটাকে ঘুরায় উঠানো যায়, আদারওয়াইজ যে কোনো সময় খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করতে পারেন। কয়েকদিন আগে আমার এক কলিগ আর আমি এখান থেকে আসতেছিলাম, আমি একটা জিক্সার চালাচ্ছিলাম, ও একটা জিক্সার চালাচ্ছিল মনোটন। আমি এই জায়গাটা পার হয়ে গেছি কারণ আমি এই জায়গাটা এটা জানি, কিন্তু ও খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করে এখানে, পরে একবার বেকায়দায় পড়ে হাত পা ছিলে একাকার অবস্থা। যাই হোক, এই জায়গায় আবার জ্যাম লাগলো। আচ্ছা, আমরা জ্যাম থেকে বের হই। করলাম যে পরিমাণ জ্যাম ছিল রাস্তায়, আনবিলিভেবল। হ্যাঁ, আজকে দিনটা মোটামুটি বেশ হ্যাট্রিক গেল, সারাদিন অফিস প্লাস অনেক কাজ, অফিসে আজ বেশ কয়েকটা কাজ ছিল, সব কিছু মিলিয়ে আজকে দিনটা বেশ একটু ব্যস্ততার মধ্যেই গেছে। ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ওকে, ঠিক আছে, thank you.